আসসালামু আলাইকুম, আমরা রওনা হয়ে গেছি সিঙ্গাপুরের উদ্দেশ্যে। এই মুহূর্তে আমি আছি ব্ল্যাক সিতে। আগামীকালকে সন্ধ্যা নাগাদ আমরা পৌঁছাবো তুরস্কতে, তারপরে আমরা টার্কিশ স্ট্রেট পার হব, তারপরে চানাক্কালে স্ট্রেট পার হব, এরপরে মেডিটেরেনিয়ান সিতে, তারপরে যাব হচ্ছে সুয়েজ ক্যানেলে, সুয়েজ ক্যানেল পার হয়ে ইন্ডিয়ান ওশান, অ্যারাবিয়ান সি। অনেক দূরের রাস্তা বাকি এখনো। জাহাজ যখন লোডেড অবস্থায় থাকে আমার খুব ভালো লাগে, কারণ হচ্ছে সমুদ্র তখন খুব কাছে থেকে দেখা যায়। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন পানি খুবই কাছে। লোডেড অবস্থায় আমাদের জাহাজের এই মুহূর্তে ড্রাফট হচ্ছে ফোরটিন পয়েন্ট ফাইভ মিটার, মানে জাহাজের সাড়ে চোদ্দ মিটার অংশ পানির নিচে আছে। প্রপেলার এইখানে ঘুরতেছে। আমি এই মুহূর্তে জাহাজের একদম আফটে পেছনে। এই হচ্ছে ব্ল্যাক সি। মাঝে মাঝে আমার নিজেকে খুব ভাগ্যবান মনে হয় এই সেন্সে যে আমি বা আমরা যারা সমুদ্রে থাকি, আমরা অনেক সময় এমন কিছু দেখতে পাই যেটা অনেক মানুষের পক্ষে দেখা সম্ভব না। জাহাজের সামনের অংশের যে ঢেউ আপনাদেরকে একটু দেখাই, অসাধারণ সুন্দর লাগে দেখতে। এখন যে সমুদ্রের আওয়াজটা শুনছেন এটা একদম র আওয়াজ, কোনো বাতাস নাই, মানে বাতাস আমি যেখানে দাঁড়ানো এখানে নাই, এটা জাস্ট সমুদ্রের গর্জন শুনতে পাচ্ছেন, একেবারে র।
এভাবেই আমরা দিনের পর দিন, মাসের পর মাস হাজার হাজার মাইল সমুদ্রে পাড়ি দিয়ে ফেলি। Interesting, right?